বাংলাদেশ রেলওয়ের বর্তমান উপদেষ্টা হচ্ছেন মুহাম্মদ ফাওজুল কবির খান। মহাপরিচালক হচ্ছেন মোহাম্মদ আফজাল হোসেন। বাংলাদেশ রেলওয়ে হটলাইন নাম্বার হচ্ছে 131 বা 131। কয়টি জেলায় রেলপথ নেই? বাংলাদেশের 20টি জেলায় রেলপথ নেই। যদি প্রশ্ন করে কয়টি জেলায় রেলপথ নেই, তাহলে হবে 20টি। কিন্তু প্রশ্ন করা যদি হয় কোন বিভাগে রেলপথ নেই, তাহলে উত্তর হবে বরিশাল। বরিশাল বিভাগের 6টি জেলা আছে, এর কোনো জেলায় রেলপথ নেই। পশ্চিমাঞ্চলের সদর দপ্তর কোথায়? রাজশাহী। মনে রাখবেন, বাংলাদেশের পুরো রেলওয়েকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা পশ্চিমাঞ্চল আর একটা হচ্ছে পূর্বাঞ্চল। তো পশ্চিমাঞ্চলের সদর দপ্তর হচ্ছে রাজশাহী আর পূর্বাঞ্চলের সদর দপ্তর হচ্ছে চট্টগ্রাম। মেট্রো রেল সম্পর্কেও আপনারা ধারণা নিয়ে রাখবেন। তো মেট্রো রেল উদ্বোধন করা হয় 28শে ডিসেম্বর 2022 সালে।